শুভ সকাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি সুন্দরবন থেকে। আজকে সুন্দরবনে একেবারে ভোরবেলার একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দরবন ঘুরতে আসলে অবশ্যই আপনারা ভোরবেলা উঠে যাবেন, কারণ ভোরবেলা প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সাথে পাখির কিচিরমিচির শব্দ, অন্য কোনো সময় কিন্তু এই সুন্দর শান্ত স্নিগ্ধ যেই প্রাকৃতিক একটা ব্যাপার, এটা কিন্তু উপভোগ করতে পারবেন না অন্য সময়টায়। তাই একেবারে ভোরবেলা ঘুম থেকে উঠে যাবেন। দেখেন নদীটা কি পরিমাণ শান্ত, সেই সাথে পরিবেশটা এত পরিমাণ ভালো লাগার যা বলার বাহিরে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, কারণ বাহিরে একটু বের হব। জোয়ারের সময় পানিটা বেড়ে যায়, আবার ভাটার সময় পানিটা নেমে যায়। বাট জোয়ার ভাটার এক্সাক্ট টাইমিংটা আসলে আমি বলতে পারবো না। তবে এখন পানিটা কিছুটা নেমে গিয়েছে মনে হচ্ছে, রাতে বেড়েছিল। এই জায়গায় আমার এতই বেশি ভালো লেগেছে, ইচ্ছে আছে যে আবার সময় করে এখানে চলে আসব বেড়ানোর জন্য। কিছু জায়গা আছে যেখানে একবার বেড়ালেই মন ভরে যায়, বাট এখানে বারবার বেড়াতে আসতে ইচ্ছে করবে এটার পরিবেশের জন্য। তো এই তো রেডি হয়ে বসে পড়েছি, এখানে কয়েকটা একটু ছবি ভিডিও করব, দেন আমরা হচ্ছে বের হব। বাচ্চা কাচ্চা দুইটাই ঘুমায় আছে, তাই আমরা রুমের আশেপাশে একটু ঘোরাঘুরি করব, আর সেই সাথে বাচ্চাদেরকেও একটু দেখতে হবে। আর যারা সুন্দরবনের এই রিসোর্টগুলোতে ঘুরতে আসতে চান, একটু রিল্যাক্সে থাকতে চান, তাদেরকে বলবো যে অবশ্যই বেশি করে সময় নিয়ে আসবেন, আমাদের মতো অল্প সময় নিয়ে আসবেন না, তাহলে সব কিছু একদম তাড়াহুড়া লেগে যায়। যদিও আসলে বাচ্চা কাচ্চা সব নিয়ে অতটা রিল্যাক্স আসলে থাকাও যায় না, বাট তারপরও অনেক বেশি মজা করেছি আমরা।
কি শীত আসছে একেবারে ঢং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে সকাল কয়টা? 6টা, 6:30, না 6:30,
6:45।
বেশি বেজে গেছে। আমি তো ভাবছি উঠে গেছে অবশ্য 6টার দিকেই। যাই হোক, রাতে একটু কেমন যেন থমথমে লাগছে আমার, একটু ঘুমাইতে দেরি হয়েছে, বাট পরে অবশ্য ভালো ঘুম হয়েছে। অত ঠান্ডাও না, মানে যত ঠান্ডা সে দেখাইতেছে অত ঠান্ডা না, আমার তো এমনিতেই ঠান্ডা বেশি। বাট তো যাই হোক, চলেন সকালবেলা একটু ঘুরে আসি। আমি সুন্দর একটা ড্রেস পরে ফেলছি, ঠিক আছে?
ড্রেস দেখা যাইতেছে না।
ড্রেস দেখা যাইব একটু পরে। তো চলেন। এই যে সূর্য মামা কেবল উঠতেছে, খুবই সুন্দর ওয়েদার, ভালোই কুয়াশা আছে। আর এখানে হচ্ছে কাঁকড়া চাষ করে মেবি, হ্যাঁ, চারটা আলাদা আলাদা স্লট করা আছে এর মধ্যে।
এটা কোনো কথা?
বৃষ্টির মতো পানি পড়তেছে
আবার
গাছগুলাতে, একদম বৃষ্টির মতো পানি জমে আছে, মনে হইতেছে একটু আগে বৃষ্টি হয়েছে এরকম পানি। এই যে পানি জমে আছে বলতেছে, বলতে কুয়াশা জমে আছে।
দাঁড়াও, আমি
না না, আমারে ভিজাইও না, আমি পালাই।
তোমার আবার ওই যে দেখো
এই যে বৃষ্টির মতো না একেবারে।
ঘুরতে যেতে আসলে দুজনেই আমরা অনেক বেশি পছন্দ করি। সময়, সুযোগ, টাকা পয়সা সবকিছু মিলিয়ে সব সময় যাওয়া পসিবল হয় না। আমার পরা সুন্দর এই গাউনটা কিন্তু আমার বিজনেস পেজ তাহাতে আপনারা পেয়ে যাবেন। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিতে পারেন। এই ড্রেসটার আরও বেশ কয়েকটা কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
জোয়ার হইছে
খুবই সুন্দর একটা ড্রেস। আর আজকের ভিডিওতে বেশি ভয়েস ওভার করতে ইচ্ছে হচ্ছে না, কারণ পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, মনে হলো যে এই র ফুটেজগুলোই বেশি ভালো লাগবে।
ইয়ের লেগে পিছলাই আছে, পড়ে যেতে পারে। কোন দিকে ঘুরে যাবে? ওখানে গিয়ে এমনি ঘুরে, বেশি জোরে ঘুরে যাবে। পালাই দিও না তুমি, হেলো না কেন আমারে হেলাই দিও।
বের হইতেছে অনেকদিন পরে।
আমাদের রেগুলার বেরোয়, তুমি তো দেখো না সকালে।
আমি তো এত সকালে বা এত ঠান্ডায় বের হওয়া হয় না, রুমের মধ্যে তো আর হয় না, সেই জন্য রোদটা ভালোই লাগতেছে, সকালের মিষ্টি রোদ একেবারে।
হুম।
আমরা বেশি দূর যাই নাই, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা এখানেই আছে, তো আমাদের পাহারা দিতে হবে না, সেই জন্য।
আমরা আমাদের রুমের আশেপাশে এতক্ষণ ছিলাম, তো ভাবলাম বাচ্চাদেরকে ঘুম থেকে তুলি, আর আমরাও হচ্ছে গিয়ে তারপরে ওদেরকে নিয়ে একসাথে একটু বের হই, সবাই মিলে একটু ছবি তুলি।
দাঁড়াও, এত নিও না।
এরপরে আমি ড্রেসটা চেঞ্জ করে আবার শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা তো সে গিফট করেছিল, যদিও এই শাড়িটাও আমার বিজনেস পেজ আপনারা পাবেন।
হিচ্ছি হাসি। চলো। সুন্দর লাগে।
হুম।
কালকে বিকালে পরার কথা ছিল, তুমি সকাল সকাল কালো শাড়ি পরাই দিছো আমাকে। চলো,
যাও।
এমনিতে সুন্দর আছে শাড়ি, আর পরে অনেক বেশি কি বলে কমফোর্টেবল। এরকম করে আমরা দেখো মুখ থেকে ধোঁয়া বের হবে এরকম করে।
শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, আর আমাকে পরে কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন।
আমার কত এনার্জি দেখো, এই শীতের মধ্যে আমি জর্জেটের পাতলা শাড়ি পরে আছি।
রিজনেবল প্রাইসের মধ্যে শাড়িটা কিন্তু বেস্ট একটা পার্টি শাড়ি বলতে পারেন। আর শাড়িটার মধ্যে বেশ কয়েকটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। সুন্দর এই শাড়িটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। আর পছন্দের এই শাড়িটা কিন্তু আপনার প্রিয়জনকে অথবা নিজের জন্য উপহার হিসেবে নিয়ে নিতে পারেন। চমৎকার সুন্দর একটা শাড়ি।
ভাইয়া চলে গেছে। আচ্ছা আসো, চলো আমরা যাই, চলো।
বন্ধু।
কাঠের এই ব্রিজগুলো আর দুই পাশে সারি সারি গোলপাতা গাছ, মানে এই ভিউটাই দুর্দান্ত সুন্দর। আমরা এত সকালে উঠেছি যে রিসোর্টের মোটামুটি সবাই ঘুমিয়ে আছে, আমরাই শুধু মনে হয় সজাগ। আর বাচ্চারাও না অনেক তাড়াতাড়ি উঠে গেছে আজকে ঘুম থেকে।
আসো এবার আমার বাচ্চাদের না সেটা এই দেখো, এটা পরে নাই।
এখানে দাঁড়াও, আর উঠো না। যাও যাও।
এই জায়গাগুলোতে যদি ড্রোন শটে ভিডিও করা যায় তাহলে অনেক সুন্দর আসবে, কিন্তু আমরা তো গরিব মানুষ, ড্রোন নেই, তাই ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, এখানে কিন্তু অনেক ফরেনাররাও বেড়াতে আসে। এই যে একটা কিউট বেবি দেখলাম, এই বেবিটার সাথে আবরার অনেকক্ষণ গল্প করলো, ওদেরকে চকলেট দিল।
যাও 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 যাও।
নেক্সট ভিডিওতে আরো সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব, সেটা শেয়ার করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।